নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। 9 ডিসেম্বর ভারতের জল সীমানা নিরাপত্তা উপলক্ষে উপকূল রক্ষী বাহিনীর জাহাজ টহল দিচ্ছিল। সেই সময় ওই দুটি ট্রলারকে দেখতে পান উপকূল রক্ষী বাহিনীর কর্মীরা। এরপরই ট্রলার দুটির বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখা হয়।
৭৮ জন মৎস্যজীবী সহ দুটি বাংলাদেশি ট্রলারকে আটক করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। ৯ ডিসেম্বর ভারতীয় জলসীমানায় নিরাপত্তার লক্ষ্যে উপকূল রক্ষী বাহিনীর জাহাজ টহল দিচ্ছিল। সেই সময় ওই দুটি ট্রলারকে দেখতে পান উপকূল রক্ষী বাহিনীর কর্মীরা। এরপরই ট্রলার দুটি বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখা হয়। তখনই উপকূল রক্ষী বাহিনীর কর্মীরা বুঝতে পারেন এই দুটি ট্রলার বাংলাদেশ থেকে এসেছে। এফবি লাইলা ২ ও এফবি মেঘনা ৫ নামক বাংলাদেশি দুটি ট্রলারকে বর্তমান পারাদ্বীপে নিয়ে গিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, আমাদের মৎস্যজীবীদের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি যে লাইলা 2 আর মেঘনা 5 নামে দুটি অত্যাধুনিক ট্রলার আমাদের জলসীমার মধ্যে ফিশিং করছিল। আমাদের নেভি, ভারতীয় নেভি ওদেরকে অ্যারেস্ট করে এবং পারাদ্বীপে নিয়ে আসে। তো আমরা যেটা দেখেছি, ওই বর্ডারের আশেপাশে আমাদের ট্রলারগুলোও যেমন যায়, ওদের ট্রলারগুলোও সেরকম আসে। আমরা সেরকম অভিযোগ করি না, কারণ দুটো দেশের মধ্যে আমাদের যথেষ্ট সদ্ভাব ছিল আমাদের হাসিনার আমলে, তাই জন্য আমরা অভিযোগ করতাম না। এখন পরিস্থিতিটা একটু আলাদা হওয়ার কারণে হয়তো ওদের ধরে নিয়ে এসছে। আস্তে আস্তে আমরা আশা করছি যে অবস্থার উন্নতি হবে, আমরা এটাই চাই।
অভিনব উদ্যোগ নিল উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। রায়মঙ্গল নদীর গর্ভে ভাসমান জেটির ওপর পালিত হলো সুন্দরবন দিবস। বসিরহাটা মহকুমার শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, বিশিষ্ট শিক্ষক তুষার মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা ছিলেন।
চার নদীর মোহনায় ভাসমান জেটির উপর সুন্দরবন দিবস পালিত হচ্ছে। অভিনব উদ্যোগ নিল উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। রায়মঙ্গল নদীর গর্ভে ভাসমান জেটির উপর পালিত হল সুন্দরবন দিবস। বসিরহাটে মহকুমার শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, বিশিষ্ট শিক্ষক তুষার মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন তাই মঙ্গলের আরে ম্যানগ্রোভ পুজো করে সুন্দরবন দিবস 11ই ডিসেম্বর স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্ট জনেরা পদযাত্রার মধ্য দিয়ে চার নদীর মোহনায় গিয়ে ভাসমান জেটির উপর সুন্দরবন দিবস উদযাপিত করলেন, অঙ্গীকারবদ্ধ হলেন। সুন্দরবনের লাওয়া দক্ষিণ 24 পরগনার 19টি ব্লক রয়েছে অধিবেশিত অঞ্চল গভীর অরণ্য, যাতে নির্বিচারে গাছ না কাটতে পারে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভের চারা লাগিয়ে প্রকৃতির ভারসাম্য বাঁচান, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচব, নদীর বাঁধ সংরক্ষিত হবে, প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে। 2011 সালের পর থেকে প্রতি বছর ডিসেম্বর মাসের 11 তারিখে সুন্দরবন দিবস পালিত হয়। 14 বছর ধরে চলছে। আজকের এই দিবসে অঙ্গীকারের মধ্য দিয়ে ম্যানগ্রোভকে রক্ষা করার বার্তা দিলেন।
এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।
আজকে সুন্দরবন দিবস। প্রত্যেক বছর 11ই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলোতে, সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই 11 ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি।
সালটা 2023, কর্ণাটক ব্যাচের আইপিএস অফিসার হর্ষবর্ধন, যিনি সদ্য পুলিশ একাডেমি থেকে 4 সপ্তাহের প্রশিক্ষণ শেষ করে প্রথম পোস্টিং এর জন্য জয়েন করতে যাচ্ছিলেন, তখনই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কর্ণাটকের হাসান জেলার হোলান রাশিপুরে, যেখানে তার চাকরির প্রথম দিনে অফিসে পৌঁছাতে পারলেন না তিনি। এমন একটি দুঃখজনক ঘটনা একটি তরতাজা জীবনের তড়িঘড়ি পরিসমাপ্তি ঘটিয়ে দিল, সেই সঙ্গে একটি নতুন আশা ও সম্ভাবনা জগৎকেও ছিন্ন ভিন্ন করে দেয়। দেখবো সেই ছবি।
সালটা 2023। কর্ণাটক ব্যাচের আইপিএস অফিসার হর্ষবর্ধন, যিনি সদ্য পুলিশ একাডেমি থেকে 4 সপ্তাহের প্রশিক্ষণ শেষ করে প্রথম পোস্টিং এর জন্য জয়েন করতে যাচ্ছিলেন, আর তখনই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনি। এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কর্ণাটকের হাসান জেলার হোলেনা রাসিপুরে, যেখানে তার চাকরির প্রথম দিনেই অফিসে পৌঁছতে পারলেন না তিনি। এমন এক দুঃখজনক ঘটনা একটি তরতাজা জীবনের তড়িঘড়ি পরিসমাপ্তি ঘটিয়ে দিল, সেই সঙ্গে একটি নতুন আশা ও সম্ভাবনার জগৎকেও ছিন্ন ভিন্ন করে দেয়। হর্ষবর্ধন 26 বছর বয়সী একজন প্রতিশ্রুতিশীল যুবক তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটিতে মারা যান, যখন তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল। মধ্যপ্রদেশের সিংরোলি জেলার দোসর গ্রাম থেকে এসেছিলেন তিনি। দুর্ঘটনাটি ঘটে যখন হর্ষবর্ধনের গাড়ির টায়ার ফেটে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারে একটি বাড়ি ও গাছে ধাক্কা মারে। গাড়ির চালক মঞ্জে গোরা, যিনি জেলা সশস্ত্র পুলিশের কনস্টেবল, গুরুতর আহত হন না, তবে গাড়ি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। হর্ষবর্ধন গুরুতর জখম হন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং অপ্রত্যাশিত। যেহেতু হর্ষবর্ধন একজন নতুন আইপিএস অফিসার হিসেবে তার দায়িত্ব পালন করতে প্রস্তুত ছিলেন, তার মৃত্যু শুধু পুলিশ বাহিনীর জন্য নয়, বরং তার পরিবার এবং সমাজের জন্য একটি বড় শূন্যতা সৃষ্টি করেছে। তবে এই দুর্ঘটনার পেছনে আরো অনেক প্রশ্ন উত্থাপন হচ্ছে। পুলিশ প্রশাসন তদন্ত করছে কিভাবে এবং কেন গাড়ির টায়ার ফেটে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটল। কারো মতে এটা কোনো গাফিলতির ফল হতে পারে, আবার কেউ কেউ মনে করছেন এই ধরনের দুর্ঘটনার জন্য রাস্তার অবস্থা দায়ী হতে পারে। এই ধরনের দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনার জন্য আরো সাবধানতার প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
অশান্ত বাংলাদেশ, এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদার সীমান্ত এলাকাগুলিতে। পাশাপাশি লুট হওয়া অস্ত্র শস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদায়। গোয়েন্দা দপ্তর সূত্রের এমনই খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের 192 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়।
অশান্ত বাংলাদেশ, এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদা সীমান্ত এলাকাগুলিতে। পাশাপাশি লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদার গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের 172 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। তার মধ্যে প্রায় 32 কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং 18 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। আর এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে, এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদার ভারত বাংলাদেশ সীমান্তের হাবিবপুর ব্লকের যাদবনগর, আইহো সহ একাধিক এলাকার মানুষের। সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ, তারা আতঙ্কে রয়েছে। সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন। জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করে যেতে হয় বাসিন্দাদের, কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ। সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ, বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জেরে তাদের এলাকায় চুরি ছিনতাই বেড়ে গেছে। তাদের অনুমান, ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা। তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে।
শুনেন, ওপার থেকে তো জঙ্গিরা তো বহুত রকম হিন্দুদের উপর অত্যাচার করছে। অত্যাচার করাতে ওপার থেকে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, বিএসএফ যথেষ্ট ভাবে পাহারা দিচ্ছে। তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল। এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। তার মধ্যে আমাদের আয়তের চোরের উৎপাত জোরতোর। এখন কেউ বলছে বাংলাদেশের চোর, কেউ বলছে সদরঘাটের চোর, কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে। বিএসএফ এর সাহসে আমরা বেঁচে আছি। বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না, কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা।
আমাদের বাংলাদেশের এখানে পরিস্থিতি তো এরকমই, তার ঘা কিছু তো এই করা আছে, কাটা আছে। বিএসএফ এখান থেকে তো সহযোগিতা করছে অনেক, কিন্তু আরও সমস্যা তো আরও সহযোগিতা করা উচিত, কারণ চোর টোর তো খুব বেড়ে গেছে। বাড়ি ঢুকে ঢুকে চুরি করছে, কার গয়না চুরি করছে, অনেক কিছু চুরি চুরি বেশি হচ্ছে এখানে।
কি অনুমান করছেন, ওরা কি বাংলাদেশ থেকে আসতে পারে?
ওগুলো বাংলাদেশ থেকে আসার সম্ভাবনাটা মনে হচ্ছে।
অনেকটাই আতঙ্ক আছে এখানে, যেহেতু তার কাটার ঘেরে নেই। তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে। তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই, জল পেরিয়ে অবশ্যই আসতে পারে, কিন্তু বিএসএফ এখানে যথেষ্টভাবে পাহারা আছে, তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি। কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে।
আতঙ্ক বলতে কি, আমরা যেগুলো খবর শুনছি আর কি, তা শুনে আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি।
এমনি বিএসএফ এর নজরদারি কতটা বেড়েছে?
না, বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি। হ্যাঁ, বিএসএফ আমাদের সবসময় পাহারা দেয় আর কি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।